ভাত আর হচ্ছে এটা হচ্ছে করলা ভাজি, সঙ্গে এখানে একটি ডালের বড়া আছে। বিসমিল্লাহ, খুবই দারুণ লাগে। ঘোড়া লেবুর সেন্টটা খুব দারুণ থাকে। এই যে ছোট ছোট মূলাগুলা, সঙ্গে এরকম মরিচটা হালকা মেখে নিতে হবে ভাতের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি আবারও রাতে ডিনার নিয়ে। তো ডিনারে কি কি থাকছে তা একে একে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে এখানে নিয়ে নিয়েছি ভাত আর হচ্ছে এটা হচ্ছে করলা ভাজি, সঙ্গে এখানে একটি ডালের বড়া আছে। তো এখন খাওয়া স্টার্ট করি। বিসমিল্লাহ। করলা ভাজি খেতে খুবই দারুণ লাগে। আমার নেক্সট আইটেম এখানে দেখুন, দেখে বুঝতে পারছেন কিনা বলুন তো। আসলে এটি হচ্ছে গরুর মাংসের ঝুড়ি ভাজা করা হয়েছে। এখন এগুলো দিয়ে খাবো। সাথে এখানে ঘোড়া লেবু নিয়ে নিয়েছি।
ঘোড়া লেবুর সেন্টটা খুব দারুণ থাকে। আমার গরুর মাংসের ঝুড়ি দিয়ে খাওয়া শেষ। দেখুন নেক্সট আইটেম নিয়ে নিলাম, আমার খুব পছন্দের তরকারি মূলা দিয়ে চেলা মাছের শুটকি রান্না করা হয়েছে। এখন এটা দিয়ে খাবো। এটা আমার খুবই একটি পছন্দের তরকারি। এই যে ছোট ছোট মূলাগুলা খুবই সুন্দর, মুখে দিতেই গলে যাচ্ছে। মূলাগুলা খেতে খুবই দারুণ লাগছে। সঙ্গে এরকম মরিচটা হালকা মেখে নিতে হবে ভাতের সঙ্গে, তাহলে আরও ভালো লাগবে খেতে।